হ্যালো বন্ধুরা, পায়েল এক্সক্লুসিভে আপনাদের স্বাগত। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা সাবুর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা ব্রেকফাস্টও খেতে পারবেন, রাতে ডিনারও খেতে পারবেন। তো চলুন রেসিপিটা পুরোটা দেখে নিই। প্রথমে মাঝারি দানার কিছুটা সাবু নিয়ে সাবুটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। সাবুটাকে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে কড়াই লেগে যাবে। সাবু ফ্রাই করা হয়ে গেছে। এরপর একটা থালায় ঢেলে নেবো কিছু ঠান্ডা করার জন্য। এরপরে মিক্সার গ্রাইন্ডারে সাবুটাকে গুঁড়ো করে নেব। এরপর দেখুন সাবুর দানাটা গুঁড়ো হয়ে গেছে, সেই যেমন বাজারে সে চালের গুঁড়ো বিক্রি হয় ঠিক সেই রকম। এরপর মিক্সার গ্রাইন্ডারে নেবো কিছুটা পরিমাণ বাদাম। বাদামগুলো ড্রাই রোস্ট করে ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেবো একটা কাঁচা লঙ্কা, ছালটা আপনারা অবশ্য নিজের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দেবো আদা, দিয়ে ওটা ভালো করে পেস্ট করে নেব। এরপর বাদামটা পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। সাবুদানাটা গুঁড়ো করে রেখেছিলাম। এরপর আলু যেটা সেদ্ধ করে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো, যাতে ছোট ছোট গুটলি না থেকে যায়। আলু গ্রেট করা হয়ে গেছে। এরপর দেবো স্বাদ অনুযায়ী নুন, তারপর দেবো গোটা জিরে, গোলমরিচ গুঁড়ো আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানোর জন্য দেব জল, কেননা সাবু প্রচুর জল সোপ করে। জল দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। 10-15 মিনিট ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপরে বেলার জন্য রেডি করব। আগে প্রথমে ছোট ছোট লেচি কেটে নেবো। দেখুন কতটা সফট হয়েছে।
বেলার জন্য রেডি। আমি আটা দিয়ে বেলছি, যেহেতু সাবুদানার সেজন্য ধারগুলো ফেটে যাচ্ছে। আপনারা চাইলে একটা বাটি দিয়ে পরিমাপ করে গোলও করে নিতে পারেন। আমি এরকমই রেখে দিয়েছি। এরপর একটা তাওয়া চাপিয়েছি, তাওয়াটা গরম হলে একটা রুটি দিয়ে দেবো। দিয়ে তারপরে ভালো করে দু পিঠ সেকে তেল দিয়ে ভালো করে দু পিঠ সেকে নেব। তাহলে রেডি হয়ে গেল সাবুদানার নিরামিষ রুটি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.